সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি নরসিংদী জেলার হাজীপুর ইউনিয়নের বাদুয়ারচর গ্রামে। এখানে মোহাম্মদ মঞ্জু ভাই একটি বায়োফ্লকে মাছ চাষ করেছেন। আমরা জানতাম একই সময় মাছ শুধু নদীতে পাওয়া যেত, এরপর পুকুরে, পুকুর থেকে খাঁচায় মাছ চাষ করা হয়। এখন চলে আসছে বাড়ির উঠোনে, একেবারে বাড়ির আঙিনায় ট্যাঙ্কের মাধ্যমে বা বায়োফ্লকের মাধ্যমে মাছ চাষ করার। মোহাম্মদ মঞ্জু ভাই এই ঘরের ভিতরেই তিনটি 1000 লিটারের ট্যাঙ্ক নিয়ে তিনি একটি biofloc তৈরি করেছেন। আমরা আজ তার বায়োফ্লকটি পরিদর্শন করার জন্য আসছি। আপনাদেরকে আজ আমরা দেখাবো কিভাবে তিনি এই বায়োফ্লকটি শুরু করেছেন, এখন তার এই বায়োফ্লকে কত কেজি কতটি মাছ আছে এবং তিনি কিভাবে শুরু করছেন সেই বিষয়ে আপনাদেরকে আজ জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা মঞ্জুর ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
এখন আমি ইয়ে করি, খাবার দিয়ে দিই আছে কিনা।
ভাই দাঁড়ান, আইতেছি আমি।
এই যে ফ্লগের ব্যাপারটা যেটা,
এ দাঁড়ান, সামনে
এটা হচ্ছে ফ্লগ। হ্যাঁ,
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, একটু আমাকে
এটাই যে ব্যাকটেরিয়াটা যেটা, ফ্লগটা যেটা আর কি।
দাঁড়ান।
সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই বায়োফ্লক যিনি তৈরি করেছেন মোহাম্মদ মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের সাথে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কিভাবে এই বায়োফ্লক করতে উদ্বুদ্ধ হলেন এবং কিভাবে তিনি এই বায়োফ্লক করা শুরু করলেন, সে বিষয়ে আমরা তার কাছ থেকে জানবো। তাহলে চলুন দর্শক, আমরা মঞ্জুর ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা জানি এক সময় মাছ পুকুরে চাষ করা হতো, তারপরে দেখলাম খাঁচায় চাষ করা হয়, এখন একদম বাড়ির আগিনায় উঠানে চলে আসছে বায়োফ্লক। এই বায়োফ্লক পদ্ধতিটা আপনারা কোথা থেকে শিখছেন এটা যদি একটু বলতেন।
আসলে বায়োফ্লক প্রক্রিয়াটা বাংলাদেশের মধ্যে নতুন, আর এটা এখন দেখা গেছে আপনার মানে বাংলাদেশের যারা আছে এটার প্রতি আকর্ষণ বা উদ্বুদ্ধ হওয়ার মূলত কারণ হচ্ছে বাইরের যে ইন্দোনেশিয়া ভিয়েতনামে যে প্ল্যানগুলো করে এগুলো দেখে, যেমন ধরেন আরএস করতো আগে, এখন আরএস বাদ দিয়ে ফ্লক শুরু করছে সবাই অনেকে, এবং ইন্ডিয়াতেও মোটামুটি এটা ব্যাপক ছড়াইছে, বাংলাদেশে মাত্র সীমিত আকারে মাত্র শুরু হইতেছে, ঠিক আছে। আর মূলত হয়েছে এই বিষয় হয়েছে ইউটিউব দেখেই আপনার মোটামুটি মানুষ এটার প্রতি একটা মানে আকর্ষণ জন্মাইতেছে যে কোনো ক্ষেত্রেই। তা আমারও করা আপনার ইউটিউব দেখেই।
আপনি দেখলাম বিশাল বড় বড় তিনটা ট্যাঙ্কের ভিতরে রাখছেন, যে এই আইডিয়াটা কোথা থেকে আসলো না, এটা কিভাবে আপনি শুরু করলেন যদি সেটা বলতেন।
আসলে এটা তো আপনার আমার পরীক্ষামূলক, আমার জাস্ট রেজাল্টটা কি আসে ওইটা বোঝার জন্য এই ট্যাঙ্কে করা। তো বড় আকারের প্ল্যানের চিন্তা ভাবনা আছে, ওইটা আল্লাহর মধ্যে কাজ ধরে এলাম কিছুদিনের ভিতরে। এখন এটা জাস্ট খালি আমার পরীক্ষামূলক যে এটাতে রেজাল্ট কি আসে এর জন্য কিন্তু এটা করা। আবার যারা ছোটো প্ল্যান করতে চায়, ছোটো আকারে, এরা এটা করতে পারে ছোটো ট্যাঙ্কের মধ্যে আর কি, যে তেমন 5টা বা 10টা 7টা 8টা ট্যাঙ্ক করলে যথেষ্ট, ছোটো আকারে যাদের জায়গা কম।
এই যে ট্যাঙ্ক, তিনটা ট্যাঙ্ক বানাইছেন, এই ট্যাঙ্কগুলো প্রসেস করতে মানে কি কি উপকরণ দিয়ে এই ট্যাঙ্কগুলো তৈরি করছেন আর কি, এইটা বলছি।
আচ্ছা, এটা প্রসেস করতে গেলে আপনার ফার্স্ট টাইম এখানে তো আপনার প্রোবায়োটিক লাগবে, কারণ বায়োফ্লক চাষ করতে গেলে আপনার বায়োফ্লক বলতে গেলে ব্যাকটেরিয়া, এখানে যেটা এটা হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক ইউজ করতে প্রোবায়োটিক আপনার 4-5 দিন প্রোবায়োটিক মানে আপনার ড্রামে রাখতে হবে আর কি, এক কথায় যেটা এটা প্রসেসটা মূলত এটা পানি অনুযায়ী প্রোবায়োটিক দেওয়া হয়। ধরেন 1000 লিটারের মধ্যে আপনার 100 গ্রাম দেয় কেউ, 50 গ্রাম দেয়, আবার 250 গ্রামও দেয় কেউ, 200 গ্রামও দেয়, এটা যার যার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে আর কি। এখন প্রোবায়োটিকটা আপনার ফার্স্ট টাইম ড্রামে পানি দিয়া 4-5 দিনের মতো আপনার ভিজিয়ে রাখতে হয়। 4-5 দিন, 4-5 দিন আর অনলি 4 দিন ভিজাইছে, মানে আমার প্রক্রিয়াটা আমি বলি, 4 দিন ভিজানো হয়েছে আপনার ড্রামে এবং সিল করা অবস্থায়। 4 দিন ভিজানোর মধ্যে 3 দিনের দিন আপনার এই আপনার যেই মোলাসেস যেটা গুড় বলি, চিটা গুড় যেটা বলি আমরা মূলত চিটা গুড় বলি, তো মোলাসেস অনেকে যা যেটা কয় আর কি। তো চিটা গুড়টা আপনার মিলাইতে হইব প্রোবায়োটিক, আপনি যদি 100 গ্রাম দেন তার ডাবল, ওইটা আপনার আবার একদিন মানে এই 4 দিনের মধ্যে 3 দিন পরে আপনার চিটাগুড়টা মিলাইয়া আরেকদিন সিল করা অবস্থায় রাখতে হইব। এর মধ্যে যেদিন আপনি চিটাগুড় মিলাবেন ওই দিন ড্রাম যেটা করবেন, যদি 1000 লিটার করেন ড্রাম পানি দিয়া ভইরা, এবং পানিটা ভরতে হবে কিন্তু আর্সেনিক মুক্ত, আর্সেনিক মুক্ত পানি লাগবো। তো আর্সেনিক মুক্ত পানি প্লাস জীবাণু মুক্ত, ওই পানিটা আপনি ড্রামে রেখে টিডিএস কমপ্লিট কইরা, পিএস কমপ্লিট কইরা এয়ারেশনে রেখে দিতে হইব। 4 দিন পরে আপনার এই প্রোবায়োটিকটা ড্রামে ঢেলে দিলে এরপরে এয়ারেশন চলতে থাকবো। মাছ দেওয়া কি সবসময় এয়ারেশন চলতে থাকবো। এর মধ্যে পোনা ছাড়ার আগে আরেকটা করণীয় সবচেয়ে বড় ব্যাপার হয়েছে গিয়া যে এই বায়োফ্লকে মাছ দেওয়ার আগে আপনার অ্যামোনিয়া ওইটা কেমন আছে ওইটা টেস্ট করে নিতে হইব। অ্যামোনিয়াটা মাছটা পোনাটা দেওয়ার আগে অ্যামোনিয়াটা কেমন আছে পানির মধ্যে ওইটা টেস্ট করতে হইব সর্বপ্রথম, এটা সবচেয়ে বড় ব্যাপার। যদি ওইটা না করে তাহলে পোনা দেওয়ার কিন্তু 2-3 দিনের মধ্যে মাছ সব নষ্ট হয়ে যাবে, কারণ পোনা দেওয়ার আগে পানিতে ব্যাপক মাত্রায় অ্যামোনিয়া থাকে।
আপনার যে ট্যাঙ্কগুলো, এই ট্যাঙ্কগুলোর ধারণ ক্ষমতা কত লিটার?
এগুলো আপনার 1000 লিটারের ট্যাঙ্ক।
1000 লিটার। তো 1000 লিটারের ট্যাঙ্কের মধ্যে আপনি কত পিস মাছের পোনা দিচ্ছেন?
আমার এখানে আপনার মাছ দেওয়া আছে 2000 পিস প্রতিটায়।
প্রতিটা 2000 পিস।
জি,
তো আপনি যে সময় মাছ দিয়েছিলেন ওই সময় একটা মানে 1 কেজি কতটা মাছ ধরতো 1 কেজিতে?
আমি মাছ দেওয়ার সময় আপনার আমি পোনাটা দিছি 1550 পিস কেজিতে, কেজিতে 1550 পিস।
950 পিস।
আর আজকে আমার চলতেছে 48 দিন বয়স চলতেছে মাছের বয়স, তো আল্লাহর রহমতে 180-তে কেজি আছে আর কি,
180 টাকা এখন 1 কেজি হচ্ছে।
1 কেজি হচ্ছে
তো তাহলে গ্রোথ ভালোই হয়েছে দেখা যায়। তো আপনি এই পোনা মানে পোনাগুলা যে এখন ছাড়ছেন, তো কতদিন পরে এটা বিক্রি করা দিবেন আশা করতেছেন?
সর্বোচ্চ রেজাল্ট। আমার 3 মাসের টার্গেট।
3 মাস পরে। 3 মাস পরে একটা মানে 1 কেজিতে কত পিস হবে আশা করেন?
কেজিতে তো আমার আনার চিন্তা ভাবনা তো আপনার মানে 15 থেকে 20টা সর্বোচ্চ, সর্বোচ্চ।
যে এই পোনাগুলার আপনি এখন কি খাবারটা দেন?
এখন আমার চলতেছে আপনার মেগা, হ্যাঁ
তো একটা ট্যাঙ্কে দৈনিক কত গ্রাম বা কত গ্রাম খাবার দেন?
আমার 400 গ্রাম লাগতেছে 24 ঘন্টায় এখন।
তো এই খাবারগুলো কি আপনি প্রতিদিন 3-4 বার দিতেছেন নাকি একবারই সকালে বা দুপুরে মানে এক টাইম দেন?
3-4 বার।
যে এই পোনা মানে এগুলার কি কোনো মাছগুলার যে শুধু খাবারই দেন আর কিছু দেওয়া লাগে না?
এখানে তো আপনার মূলত হয়েছে গিয়া মাছের খাবার তো ঠিক আছে, এখানে আরেকটা ব্যাপার হয়েছে গিয়া যে 400 গ্রাম খাবার দিয়েছে যে এর মধ্যে কিন্তু আপনার প্রায় 90 গ্রাম, মানে 90 গ্রাম, এক কথায় বলতে 90% খাবার, 90% খাবার কিন্তু আপনার পানি থেকে হইতেছে। যেমন যে ফ্লকটা, যে ব্যাকটেরিয়াটা এটা কিন্তু মাছে খায়, আর মাছের যেই ওয়েস্ট, যে মলমূত্রটা, ওইটা কিন্তু আপনার প্রোটিনে পরিণত করে এই ব্যাকটেরিয়া। মূলত আমাদের এখানে ব্যাকটেরিয়া কালচার করতে হবে, ব্যাকটেরিয়া পালতে হবে, ব্যাকটেরিয়া আপনার মাছ পালবে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর ব্যাকটেরিয়া মেনটেন করতে গেলে প্রয়োজন হয় কি গুড়, যেই এই আপনার চিটা গুড়টা, মোলাসিস যেটা বলি, চিটা গুড়টা আপনার এটা হচ্ছে ব্যাকটেরিয়া কালচার করতে গেলে ওইটা লাগে, ওইটা কমাইতে ওইটা লাগে, বাড়াইতে ওইটা লাগে, ঠিক আছে।
যে শুধু এই খাবারের সাথে কি এটার কোনো ওষুধ মষুধ দেওয়া, মানে ভিটামিন দেওয়া লাগে কিনা?
এখানে ফ্লগের মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে কোনো কেমিক্যাল ইউজ হইব না, কোনো কেমিক্যাল ইউজ করা যাবে না কোনো ক্ষেত্রে, কারণ এটা মূলত পুরোটাই আপনার ব্যাকটেরিয়ায় ভরপুর। এখানে যদি আপনি কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করেন তাহলে কিন্তু আপনার ফ্লক নষ্ট হয়ে যাবে, বা কোনো জীবাণুনাশক ব্যবহার করেন ফ্লক নষ্ট হয়ে যাবে।
ওই পুকুরে বা খাঁচায় মাছ চাষ করলে তারা ওই ভিটামিন দেয় যে মাছের গ্রোথটা বড় হয়, এটার মধ্যে আর ওইগুলো কিছু লাগে না।
এখানে এমনিতে হাই প্রোটিন, যে ফ্লকটা আছে, যে ব্যাকটেরিয়াটা আছে, এটা আপনার 30% প্রোটিনের যোগান দেয়। এটা
যে আপনি এই 3 মাস মানে এই পোনাগুলো ছাড়ছেন, যে কত টাকার পোনা ছাড়ছিলেন?
আমার তো পোনা দেওয়া হয়েছিল ৬,০০০ টাকা।
৬,০০০ টাকার পোনা ছাড়ছিলেন। তো ৬,০০০ টাকার পোনা ছাড়ছেন, আপনি 3 মাস পরে বিক্রি করবেন আশা করতেছেন। তো আপনি এই ৬,০০০ টাকার পোনা থেকে কত টাকা আশা করতেছেন যে বিক্রি করতে পারবেন?
আসলে এখান থেকে আপনার প্রায় মানে ৮০ থেকে ৯০ হাজার টাকার মতো আশা করি তিনটা ড্রাম থেকে, এটা ছোটো আকারে করা, ঠিক না? আর এর মধ্যে আমার খরচের চিন্তা করলে আপনার সর্বোচ্চ কারেন্ট বিল, আপনার এই গুড় টুর মিলে খাবার টাবার মিলে সর্বোচ্চ আমার পোনা সহকারে খরচ এনে সেরকম সর্বোচ্চ ১৫,০০০ টাকার মতো।
পোনা সহকারে সর্বোচ্চ ১৫,০০০ টাকা। আর এই পুরা ফ্লকটা যে আপনি অনেক কিছু নেই, আইপিএস আছে, পরে পানির ট্যাঙ্ক, এই সব মিলায়া কত টাকা দিয়ে মানে শুরু করছেন, কত টাকা খরচ?
এখানে আমার ৪৫,০০০ টাকার মতো গেছে।
এই সব কিছু মিলে আপনার ৪৫,০০০ টাকা খরচ হয়েছে। যাক, প্রথমবার ৪৫,০০০ টাকা খরচ করেছে, আপনি আশা করতেছেন যে ৯০,০০০ টাকার মতো বিক্রি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
এই বায়োফ্লকটা এটা তো একটা নতুন, একদম একেবারেই নতুন আমাদের বাংলাদেশে কিছু কিছু জায়গায় হয়তো আছে। তো যারা যারা করছে এই বায়োফ্লকটা, আপনি কি তাদের কাছ থেকে কোনো প্রশিক্ষণ নিয়েছেন নাকি আপনি নিজের উদ্যোগ থেকে নিজে নিজে শুরু?
প্রশিক্ষণ আসলে বাংলাদেশ কে দিব? প্রশিক্ষণ দিব, প্রশিক্ষণ কার কাছ থেকে নিব? এক একজনের থিওরি এক এক ধরনের, আর কারোর থিওরি আমার কাছে সঠিক মনে হয়েছে না। অনেকের কাছে আমি ঘুরছি, আছে ঠিক আছে মাছ আছে আল্লাহর মতো ভালো আছে, কিন্তু ড্রেন আউট ছাড়া একজনও পাই নাই যে ড্রেন আউট করে না এরকম একজনও নাই। তারপর ঘনত্বের ব্যাপার দেখেন আপনি, এরা অল্প ঘনত্বে মাছ করতেছে, তেলাপিয়া করতেছে, পাঙ্গাস করতেছে। আসলে ফ্লগের মধ্যে যদি আপনি তেলাপিয়া পাঙ্গাসের আশা করেন ওইখান থেকে কী প্রফিট আনবেন? ফ্লগের মধ্যে আপনার করতে হবে ভালো মানের মাছ, যেগুলো আপনার বাজারজাত ভালো, মূল্য ভালো, এখানে জায়গা কম এবং অধিক ঘনত্বে যাতে চাষ করা যায়। আপনার তেলাপিয়া আপনার ২০,০০০ লিটার একটা প্ল্যানের মধ্যে আপনার তেলাপিয়া দিতে পারবেন কত? সর্বোচ্চ দিলে ৪,০০০।
সর্বোচ্চ 4 থেকে 5 হাজার দেওয়া যাবে। কারণ 20,000 লিটার প্লানের মধ্যে আপনার যদি শিং করেন, মাগুর করেন, ধরেন মাগুর করলে কমসে কম আপনি 10,000 মাগুর দিতে পারবেন দেশি মাগুর। শিং দিলে 40,000 দেওয়া কোনো ব্যাপার না, 40,000 শিং মেনটেন করা এটার মধ্যে কোনো ব্যাপার না। আমি যে কন্ডিশনে পালতেছি তার কথা অন্য কারোর কথা আমি বলতে পারবো না। আর যারা ড্রেন আউট করে, ড্রেন আউট যারা করে এদের মনে করেন যে বারবার অ্যামোনিয়া টাচ করবো, বারবার মানে ফ্লগের সমস্যা হইব, মাছের গ্রোথ কমবো, এটা তো 100%। ড্রেন আউট করলে দেখা গেছে কি আপনার ড্রেন আউট করে ওই তলানি যেটা বসে যায় ওইটা পালায়, কিন্তু তলানি বসবো কে? আপনার করতে হবে তলানি যাতে না বসে, এয়ারেশনটা ওইরকম দিতে হবে যাতে তলানি না বসে।
না, অবশ্যই। যে এই তলানিটা না বসার জন্য আমরা কি প্রক্রিয়াটা করব?
আপনার অক্সিজেন যে এয়ারটর যে এয়ারেশন আপনার এয়ারেশন যেটা চলতেছে, হাইলি এয়ারেশন দিলে আপনার তলানি বসবো না, এবং প্লানের সিস্টেম অনুযায়ী এয়ারেশন দিতে হবে যাতে সব দিকের পানি আপনার একদিকে উঠে আর অন্যদিকে ঘুরে গিয়ে আবার এটা অন্য জায়গাতে বাইরে হয়, যাতে বসতে না পারে, পানি যাতে বসতে না পারে, হ্যাঁ স্রোতের মধ্যে ঘুরতে থাকে বা বসতে থাকে, ওই রকম সিস্টেম করলে আপনার অ্যামোনিয়া টাচ করবো না আপনার 100%।
পানিটা সবসময় পানিটা যাতে স্রোতের মতো ঘুরতে থাকে।
এলা ফ্লক একটু বেশি থাকলে সমস্যা হইব না, কিছু কম থাকলেও সমস্যা হইব না, যদি আপনার পানিটা 100% ঘূর্ণায়মান করতে পারে।
আচ্ছা, আপনি তো কোনো মানে ইউটিউব দেখাই আবার কিছু কিছু খামারে গেলেন দেখাই শুরু করলেন, তো এমন হতে পারে আপনার দেখা দেখি আপনার এলাকায় আরো অনেকেই করতে পারে। তো আপনি তারা যদি আপনার কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা, তাদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করবেন?
অবশ্যই আমি তো বলছি যে যে কোনো ক্ষেত্রে যদি এদের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, যে মনে করে না সহযোগিতা করলে ভালো হইব, করবো, অসুবিধা নেই।
আপনি তারা যদি আপনার কাছ থেকে প্রশিক্ষণ নিতে চায় বা শিখতে চায়, তাদেরকে আপনি শেখাইবেন?
অবশ্যই মানে সর্বাত্মিক সোজা করি যা আচ্ছা, মানে আমার মধ্যে যা আছে আমি কোনো সমস্যা নেই যে বলে আসলে বলতে বা শিখাইতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এখন কেউ যদি করতে চায় আমার তো কোনো সমস্যা নেই, এটা আরো দেশের জন্য ভালো হইব। কারণ যেমন ধরেন বাংলাদেশের বেকারত্বের সংখ্যা অনেক বেশি, কর্মসংস্থান নেই, কি করবো না।
যে এই একটা বায়োপ্লেন তৈরি করতে মানে কি কি সরঞ্জামগুলো লাগে?
এখন প্ল্যান তৈরি করতে সরঞ্জামগুলো আপনার ধরেন TDS meter, pH meter, ammonia, তারপরে এয়ারেশন পাম্প, এটি মাস্ট, আইপিএস বাধ্যতামূলক। তো এই পাঁচটা জিনিস কমন লাগে।
পাঁচটা জিনিস দিয়েই শুরু করা যায়। যে আইপিএসটা তো মূলত লাগে, এটা সর্বাধিক মানে 24 ঘন্টা এটার মধ্যে কারেন্ট থাকতে হয়।
হ্যাঁ, ইলেকট্রিসিটি থাকতে হবে 24 ঘন্টা, 10 মিনিটের জন্য ইলেকট্রিসিটি বাদ দেওয়া যাবে না।
ঠিক আছে মঞ্জু ভাই, আপনার সাথে কথা বললাম, আপনারা অনেক সুন্দর সুন্দর মূল্যবান তথ্য দিলেন, দর্শকরা আপনার কথা অনেক শুনলো। তো আশা করি যে আপনি আরো বড় সড়ো করে করেন, আপনার সফলতাই কামনা করি। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এখন আমরা এই মঞ্জুর ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে প্ল্যান সম্বন্ধে অনেক কিছু জানলাম। আপনারা যে কেউ যদি প্ল্যান করতে চান তাহলে মঞ্জুর ভাইয়ের সাহায্য নিতে পারেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে আবার নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হব।